ইন্ডিয়া ভার্সাস অস্ট্রেলিয়ার মধ্যে চতুর্থ টেস্ট সিরিজ বর্তমানে চলিতেছে, লেকিন এই চলাকালীন অবস্থায় ভারতীয় ব্যাটার নিতিশ কুমার রেড্ডির শতকের উপরে ভর করে ভারত জয়ের লক্ষ্যের দিকে ধীরে ধীরে আগ বাড়িতেছে। এই নিতিশ কুমার রেড্ডির শতকের পর তার বাবা স্টেডিয়ামের মধ্যে উপস্থিত ছিলেন, লেকিন তার বাবার যে অনুপ্রেরণা তা দেখে বিশ্ববাসী তথা ভারতবাসী ইতিমধ্যে মুগ্ধ হয়েছে। একজন বাবা কত কষ্ট করে ছেলেকে মানুষ বানাতে পারে, শুধুই এই বাবা বুঝে। এই বাবা ছাড়া দুসরা কোনো ব্যক্তি তা কষ্ট বুঝতে পারবে না। তার প্রমাণ একজন বাবা হিসাবে আজকে স্টেডিয়ামের মধ্যে তিনি দিয়েছেন। নিজের ছেলেকে নিতিশ কুমার রেড্ডিকে কিনা কষ্ট করে না খেয়ে না নিজের জীবনের দিকে চেয়ে নিতিশ কুমার রেড্ডিকে তার জীবনের দিকে চেয়ে তিনি যে কতটা কষ্ট করেছেন তা তো বলার সীমা নেই। এই কষ্টের ফল আজকে তিনি পেয়েছেন। আজকে ছেলেকে ক্রিকেটার বানাতে নিজে কত যে অপমানিত হয়েছে, নিজের জীবনকে নিজে ত্যাগ করতে বাধ্য হয়েছে, কিন্তু ছেলেকে ক্রিকেট বানাতে গিয়ে তিনি যে কত কষ্ট করেছেন ভাই, তা কী বলবো ভাই। তাই আজকে শতক পূরণের সময় তার যে মনের আক্ষেপ, শুধু এটা দুঃখের কান্না নয়, এটা হচ্ছে সুখের কান্না। নিজের ছেলেকে ক্রিকেট বানাতে গিয়ে নিজেই যে কত কষ্ট করেছে, তার ফলে আজকে তিনি চোখের মধ্যে দিয়ে জল বের হয়েছে। কত যে কষ্ট, কত যে যন্ত্রণা, কত যে বিপদ পাড়িয়ে নিজের ছেলেকে ভারতীয় ক্রিকেটার হিসাবে নিজেকে বানিয়েছেন, তার জন্য বাবা আজ গর্ববোধ করছে।